বলো দেখি রাত্রে কেন কালো? আচ্ছা মাগো বলো দেখি রাত্রে কেন কালো? আর সূর্য মামা কোথা থেকে পেল এত আলো? জোরে বলবেন না সুবহানাল্লাহ? ভালো লাগছে না? ওদের কাছে দিয়ে দেবো, নইলে সুবহানাল্লাহ বলতে হবে। আচ্ছা মাগো বলো দেখি রাত্রে কেন কালো? আর সূর্য মামা কোথা থেকে পেল এত আলো? ফুলগুলি সব নানা রঙের কেমন করে হয়? আর লতাগুলো সবুজ কেন ফুলের মতো নয়? জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই বুঝতে পারছেন? তো হাত দেখালে সুবহানাল্লাহ হবে, নইলে পিছনে কলি ঘুরে পিছনে আসবে। আচ্ছা মাগো বলো দেখি রাত্রে কেন কালো? আর সূর্য মামা কোথা থেকে পেল এত আলো? ফুলগুলি সব নানা রঙের কেমন করে হয়? ফুলগুলি সব নানা রঙের কেমন করে হয়? আর লতাগুলো সবুজ কেন? আমরা জানি যে আল্লাহ পাক রব্বুল আলামিন চতুর্দিকে যে সমস্ত মাখলুক বানিয়েছেন এক একটা এক এক রকম করে, একটার সঙ্গে আর একটার মিল নাই। সুবহানাল্লাহ হবে না ভাই? জোরে বলুন সুবহানাল্লাহ। চিনি কেন মিষ্টি এত, তেঁতুল কেন টক, আর কোকিল কেন কালো এত, ফর্সা কেন বক? সারা বছর বেঙ্গুলি সব চুপটি করে থাকে, সারা বছর বেঙ্গুলি সব চুপটি করে থাকে, আর বাদল বৃষ্টি পেলে কেন মাতাল হয়ে ডাকে? কেউ পাখির নেই রে ডানা, কেউ পাখির নেই রে ডানা, অমনি মোজা শোন। আর দাঁড়িয়ে কেন ঘোড়া ঘুমায় বলতে পারো কেন? দাঁড়িয়ে কেন ঘোড়া ঘুমায় বলতে পারেন? দাঁড়িয়ে কেন ঘোড়া ঘুমায় বলতে পারো কেন? বাঘের কেন বাচ্চা হয়, বাঘের কেন বাচ্চা হয় 12 বছর পরে, আর সিংহ শাবক জন্ম নিলে শূন্যতে লাফ মারে। সকাল বেলায় ঘাসের আগায় শিশির কেন ঝরে, আর জল বিছুটি লাগলে কেন গা কুটু কুটু করে? নারায়ে তাকবীর। আচ্ছা ভাইজান বলো দেখি রাত্রে কেন কালো? আর সূর্য মামা কোথা থেকে পেল এত আলো? দুধ কেন মা এমন সাদা, দুধ কেন মা এমন সাদা, মরিচ কেন ঝাল? ভাই, দুধ সাদা হয় না অন্য কালার হয়? দুধ সাদা হয়, মরিচে ঝাল থাকে থাকে। এগুলো আমরা মুসলমান একবার ভাবতে চাই না যে আসলে ব্যাপারটা কি হচ্ছে। দুধ কেন মা এমন সাদা, মরিচ কেন ঝাল? আজকের দিনেতে যেহেতু ছোট করে, আসলে ভাই তাহলে আমার আর গাওয়ার চান্স নাই। আপনারা মনে হয় বুঝতে পারেননি, শেষ ভালো যার সব ভালো তার। একটা জিনিস শুরু করলে শেষ করতে দিতে হয়। তো যাই হোক, আমি এতটুকুই রাখলাম। এখন গজল গাইছেন আমাদের মিরাজুল ইসলাম নয়, সরি ভাই বলেছেন ইমরান ভাই, শুনতে থাকুন।